আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা লাহোরি বুটিক্সের কালেকশন। এখানে একটা ডিজাইন পাবেন, একটা ডিজাইনে একটাই কালার পাবেন, খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো একটা বুটিক্সের কালেকশন রয়েছে। আমি এই ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন। খুবই চমৎকার বুটিক্সের কালেকশন, আনকমন থাকবে দেখার মতো। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্ট উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কিন্তু আপনারা এখানে একটা মিররের একটা ওয়ার্ক পাবেন দেখার মতো, প্লাস সিলভার স্টোন পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা প্লেন থাকবে এবং প্রিন্টেড। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে, খুবই একটা লাক্সারিয়াস কটন কালেকশন। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, 100% কটন মেটেরিয়ালস এর মধ্যে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে আনকমন একটা দোপাট্টা রয়েছে। অল দোপাট্টার মধ্যে কিন্তু একটা মিরর প্লাস হচ্ছে ডলারের একটা ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা রয়েছে। আর প্রাইসটাও একদম রিজনেবল পেয়ে যাবেন, যেহেতু আমরা হোলসেল করে থাকি, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 1100 টাকা, পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।